আজ আমরা আটটি মূল অঙ্গীকার সম্বলিত নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। আমরা বিশ্বাস করি এই আটটি প্রধান পরিকল্পনায় শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং আমরা আগামী দিনে সামগ্রিকভাবে সবাই মিলে এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমাদের আটটি মূলনীতি: আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ও গবেষণা, শিক্ষাবান্ধব, নিরাপদ, মুক্ত ও বৈচিত্র্যময় ক্যাম্পাস, পরিকল্পিত আবাসন ও খাবারের উন্নত মান নিশ্চিতকরণ, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষাঙ্গন ও স্বাস্থ্য সুরক্ষা, মানসম্মত স্বাস্থ্যসেবা, সুসমন্বিত পরিবহন ব্যবস্থা, ক্রীড়াচর্চা ও সাংস্কৃতিক বৈচিত্র্য, পরিবেশ ও প্রতিবেশ সংরক্ষণ ও প্রাণীবান্ধব ক্যাম্পাস। আমরা আমাদের ঘোষিত আটটি মূলনীতির এখন বিস্তারিত পাঠ করব।
আপনারা জানেন এই ক্যাম্পাসে মানসম্মত স্বাস্থ্যসেবা একটি অনেক দিনের আমাদের দাবি। সে লক্ষ্যে আমাদের পাঁচ নং ইশতেহার মানসম্মত মানসম্মত স্বাস্থ্যসেবা, বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের আধুনিকায়ন, অবকাঠামো উন্নয়ন, সার্বক্ষণিক চিকিৎসক ও নার্সের উপস্থিতি, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সেবা নিশ্চিত করা এবং জরুরি ঔষধসমূহ সম্পূর্ণ বিনামূল্যে প্রদানের ব্যবস্থা করা হবে। মহিলা চিকিৎসক ও নার্স নিয়োগ দিতে হবে। চিকিৎসা সেবা হতে হবে চব্বিশ ঘন্টা সাত দিন এবং চিকিৎসা কেন্দ্রে প্রয়োজনীয় ন্যূনতম সেবা নিশ্চিত করতে হবে। টেলিমেডিসিন সেবা চালু করার বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হবে। বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রে একজন দক্ষ ও অভিজ্ঞ মনোবিদ মনোবিদ নিয়োগ করা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে ভবনসমূহে র্যাম্প ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের পরীক্ষা ও অন্যান্য একাডেমিক কার্যক্রম ব্রেইল এবং অন্যান্য সহায়ক ব্যবস্থাসমূহ নিশ্চিত করা হবে। আমাদের ক্যাম্পাসে আরেকটি বড় সমস্যা পরিবহন সমস্যা। সেই লক্ষ্যে আমাদের ছয় নং ইশতেহার সুসমন্বিত পরিবহন ব্যবস্থাপনা।
আর উপরে দাও।
ক্যাম্পাসের অভ্যন্তরীণ পরিবহন সংকট নিরসন কল্পে নিয়ন্ত্রিত ও পরিকল্পিতভাবে নিরাপদ অটোরিকশা চালু এবং ইলেকট্রিক কার্টের সংখ্যা বৃদ্ধি ও ভাড়া হ্রাস করা হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে বিদ্যমান বাস রুট পর্যালোচনা, বাসের সংখ্যা বৃদ্ধি ও নতুন রুট চালু করা হবে।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক কার্যক্রম পরিচালিত হবে একটি নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী। ক্লাস, পরীক্ষা, ফলাফল যাবতীয় সকল কার্যক্রম পরিচালিত হবে এই ক্যালেন্ডার মোতাবেক। একাডেমিক ক্যালেন্ডার নিয়মিত জাকসু নির্বাচনকে অন্তর্ভুক্ত করতে হবে। কোর্স কারিকুলামকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হবে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য বুনিয়াদী ইংরেজি কোর্স চালু করতে হবে। বিশ্ববিদ্যালয়ে একটি আন্তর্জাতিক মানের ভাষা শিক্ষা ইনস্টিটিউট চালু করা হবে।